কাব্য,
হ্যাঁ বল।
পাতারা ঝরে গেলে গাছ কি মরে যায়?
না, কেন?
বলছি, তার আগে বল, ফুলেরা ঝরে গেলে গাছ কি ফুল ফোটানো বন্ধ করে দেয়?
কোনো কিছু ঝরে গেলে, চলে গেলেও কোনো কিছুই থেমে থাকে না।
তাহলে আমি যদি চলে যাই, দূরে যাই, তুইও থেমে থাকবি না, তাই না?
এগিয়ে যাওয়া মানে ভুলে যাওয়া নয়। তুই চলে গেলে আরো বেশি হৃদয়ে থেকে যাবে।
কাব্য,
হ্যাঁ বল।
আমি কি তাহলে, পাতা নাকি ফুল?
তুই শেকড়।